আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখনকার সময় অনেকে ভোটার হতে গিয়ে ইউনিয়ন পরিষদ কিংবা পৌরসভাতে দৌড়াদৌড়ি করতে করতে ব্যস্ত। আবার দেখা যাচ্ছে অনেকে ঘরে বসে করে নিচ্ছে তার NID card. আজকের এই ভিডিওতে আমরা জানবো আপনি ভোটার হতে হলে আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন হবে। আপনি যদি কাগজপত্রগুলো ঠিকঠাকভাবে সাবমিট করতে পারেন তাহলে আপনার যে আবেদনটা এটা খুব সুন্দরভাবে ওরা নিয়ে নিবে এবং এক্ষেত্রে আপনার রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো আপনারা অবশ্যই শুরু থেকে শেষ অবধি পুরো বিষয়টা সম্পর্কে জানবেন, তাহলে আপনারা ভোটার হতে গিয়ে কোনো বিড়ম্বনার মধ্যে পড়তে হবে না। আপনারা দেখছেন BH Roni, আমি রয়েছি আপনাদের সাথে। সাবস্ক্রাইব করে ঝাঁপিয়ে পড়ুন মূল ভিডিওতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ জানাচ্ছি তাদের। আপনাকে ভোটার হতে হলে আপনার প্রথম যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে অনলাইনের আবেদন কপি। আপনি যদি অনলাইনে আবেদন করতে না পারেন আপনাকে আর কম্পিউটার দোকানে যেতে হবে না। আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে অনলাইনে আবেদন করে নেবেন। আবেদন করার পর যে আবেদনের কপিটা রয়েছে সেটাকে প্রিন্ট করে নেবেন। দ্বিতীয় আপনার প্রয়োজন হবে আপনার অনলাইনের জন্ম সনদের কপি। অনলাইন জন্ম সনদের কপি আপনি একটা দিবেন, না থাকলে একটা করে নেবেন। আপনার তৃতীয় একটা বিষয় প্রয়োজন হবে সেটা হচ্ছে নাগরিক সনদ। আপনি যে ইউনিয়ন পরিষদের অন্তর্গত আপনি সেই ইউনিয়ন পরিষদ থেকে একটা নাগরিক সনদ সংগ্রহ করে নেবেন। এরপর আপনার আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ। আপনি যদি পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী কিংবা তারও অধিক পড়াশোনা করে থাকেন তাহলে আপনার অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সনদপত্র লাগবে। আর যদি আপনি আরো উচ্চশিক্ষিত হন তাহলে সেই ক্ষেত্রে আপনার সনদগুলো সংগ্রহ করে সেখানে উপস্থাপন করতে হবে। তো ধরেন আপনি বিবিএ কমপ্লিট করেছেন, আপনার বিবিএ যে সার্টিফিকেটটা সেটা এখানে শো করলেই হবে। অথবা আপনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন, ইন্টারমিডিয়েটের যে সার্টিফিকেটটা সেটা শো করলেই হবে। এরপর আপনার মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আপনার মা বাবার NID কার্ডের ফটোকপি এখানে সংযোজিত করতে হবে। আপনার মা বাবার NID কার্ডের নামে কোনো সমস্যা থাকলে অবশ্যই সেটা সংশোধন করে এখানে সাবমিট করবেন। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার বিবাহের কাবিন নামার একটা ফটোকপি এখানে সংযুক্ত করবেন। এবং পরের বিষয়টা হচ্ছে আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার ওয়াইফের NID কার্ডের ফটোকপি এখানে সংযুক্ত করতে হবে। আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার হাজবেন্ডের NID কার্ডের ফটোকপি এখানে সংযুক্ত করতে হবে। এরপর আপনাকে সংযুক্ত করতে হবে আপনার রক্তের গ্রুপ। সবার নিশ্চয়ই রক্তের গ্রুপ সম্পর্কে জানার কথা। আর আপনি যদি রক্তের গ্রুপ না জানেন, যে কোনো একটা ল্যাব থেকে আপনার রক্তের গ্রুপটা জেনে একটা রসিদ সংগ্রহ করে সেটা এখানে সংযুক্ত করবেন। এরপর 9 নম্বরে আপনার প্রয়োজন হবে একটা প্রত্যয়নপত্র। আপনি যেই ইউনিয়ন পরিষদের অন্তর্গত সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা উপজেলা হলে বা পৌরসভা হলে সেখানকার কমিশনারের কাছ থেকে একটা প্রত্যয়নপত্র গ্রহণ করবেন এবং সেটাকে এখানে সংযুক্ত করবেন। এরপর আপনি যে এলাকায় ভোটার হতে চাচ্ছেন আপনি ওই এলাকার স্থানীয় কিনা সেটা প্রমাণ করার জন্য আপনাকে একটা ইউটিলিটি বিল দেখাতে হবে। ইউটিলিটি বিল হতে পারে, বিদ্যুৎ বিল, গ্যাস বিল সহ অন্যান্য সরকারি সকল সেবা সুবিধার যে কোনো একটা বিল, মানে একটা দেওয়া বিল যেটা আপনি দিয়েছেন এরকম একটা বিল শো করতে হবে। এরপর আপনাকে একটা অঙ্গীকারনামা তৈরি করতে হবে, এটা আপনি চাইলে নিজে হাতেও লিখতে পারেন। এরপর আরেকটা বিষয় হচ্ছে, আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে সেই পাসপোর্টের নাম্বার এবং পাসপোর্টের ফটোকপি এখানে সংযুক্ত করতে হবে। এরপর আরেকটা বিষয় আপনাকে সংযুক্ত করতে হবে, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে সেটাকে এখানে সংযুক্ত করবেন। এরপর আপনি যদি প্রতিবন্ধী হন বা আপনার কোনো প্রতিবন্ধকতা থাকে তাহলে সেটার প্রমাণপত্র আপনাকে এখানে শো করতে হবে। তো আমি একটা পরামর্শ দিব, সেটা হচ্ছে আগে এই সকল কাগজপত্রগুলো আপনি সংগ্রহ করবেন এবং এগুলোতে নাম যাচাই করার পরে এগুলো দাখিল করবেন, তাহলে আপনার এনআইডি কার্ডের জন্য আপনি যে আবেদন করেছেন এটা খুব দ্রুতই সাবমিট হয়ে যাবে এবং আপনাকে কোনো বিড়ম্বনায় পড়তে হবে না। তো ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। হাতে সময় থাকলে আমাদের চ্যানেল থেকে আপনি চাইলে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা একদম শেষ অবধি দেখার জন্য।